বন্ধুরা, আমি আজকে আছি কোতারাইয়া মেঘনা কার্গো। সো এখান থেকে বাংলাদেশে মাল পাঠানো যায় খুব ইজিলি। সো এই জন্যই বিস্তারিত কথা বলবো আপনাদের এখানে এক ভাইয়ের সাথে। আপনার নামটা বলবেন?
আমার নাম এমডি মেহেদী হাসান।
এখন মাল সম্পর্কে জানতে চাইবো বিস্তারিত, যে আপনার মাল কত টাকা কেজি নেন, কোনটা কিভাবে। সো এরকম চকলেট, সাবান, ফ্যামিলিদের জন্য যারা মাল পাঠাতে চায় তাদের জন্য কি এরকম রেট
সেগুলো তো আপনার 25 টাকা করে কিলো।
কিলো? এটা কি ডেলিভারি কি হোম ডেলিভারি নাকি কোনটা কিভাবে দেবেন?
জি, এটা আপনার আমরা হোম ডেলিভারি হলে আপনার 27 টাকা করে, আর আপনার জেলাতে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিস আপনি পাঠিয়ে দিব জেলা পর্যায়ে, আর থানা পর্যায়ে অফিস থাকলে আপনার থানাতে পাঠিয়ে দিব।
জেলা পর্যায়ে। এরকম যদি আপনারা মাল আপনার এখান থেকে মাল দিয়ে গেছে, হাজার হাজার টাকার মাল হতে পারে, 6000 রিঙ্গিতের মালও হতে পারে। সো আপনারা রিসিপ্ট দিলেন, মাল সময় মতো অথবা টাইম মতো পৌঁছাতে পারেন নাই, মাল পৌঁছাতে পারেন নাই, আপনাদের এটা কিভাবে নেবেন? মালও দিতেই পারেন নাই।
আমরা সাধারণত আপনার টাইম নেই এক সপ্তাহ থেকে 10 দিন।
হ্যাঁ,
ইনশাল্লাহ আশা করি অনেক সময় এক সপ্তাহ আগে পৌঁছে দেয়, অনেক সময় আপনার এয়ারপোর্ট থেকে রিলিজ হইতে আপনার দু একদিন কম বেশি হইলে অনেক সময় 1-2 দিন কম বেশি হয়। আর আপনার যেগুলো আমাদেরকে এখানে মালের রিসিপ্ট দিবে, মাল দিবে, প্রতিটা মালের ডিটেলস দিতে হবে আমাদের, কয়টা মাল কই পিস আছে, কী কী ধরনের মাল, সবগুলো আমাদের ডিটেলস বলতে হবে, কারণ এগুলো মাল আমরা আমাদের এয়ারপোর্টে বলতে হবে।
হ্যাঁ, বুঝতে পারছি। আপনাদেরকে দেখাইয়া তারপর মালগুলো দিলে সবচেয়ে বেটার হয়।
আর যে মাল হাতে পৌঁছার মতো কোনো সমস্যা হলে সেটা দায়িত্ব আমাদের,
বুঝতে পারছি। টাকা আপনার মাল হারিয়ে ফেলেছেন, মাল ডেলিভারি দিতে পারেন নাই, তাহলে কি করবেন?
যে সেটা ক্ষতিপূরণ আমরা দিব, আমরা পে করবো।
এখন কেউ যদি বাচ্চাদের জন্য খেলনার গাড়ি পাঠাইতে চায়, বড় ধরনের ব্যাটারিওয়ালা গাড়ি একটা 10 কেজিও হতে পারে, সেক্ষেত্রে এটার ওজন হিসাবে কত টাকা কেজি নেন?
গাড়ি আপনার ওজন হিসাবে আপনার 30 টাকা কিলো পড়বে, এবং আপনার ট্যাক্স, কিছু গাড়িতে আপনার ট্যাক্স আছে, তো ট্যাক্সটা পে করতে হবে এয়ারপোর্টে।
এই চ্যানেল থেকে যারা ভিডিওটা দেখে আসবেন, আমার নাম বলেন অথবা আমার চ্যানেলের নাম স্মার্ট ইউজার, এটার নাম বলেন, আইসা যদি কেমন পাবেন?
সে আমরা প্যাকেটিংয়ের জন্য এখানে কিছু আপনার 20 টাকা করে চার্জ নেয়, বড় প্যাকেট হলে, ছোটো প্যাকেট হলে 10 টাকা, সেগুলো চার্জ আমরা ফ্রি করে দিব। আর সম্ভব হলে আপনার মাল কোয়ান্টিটি একটু বেশি হলে আমরা কেজিতে কিছু কম রাখার চেষ্টা করি।
যাক আলহামদুলিল্লাহ, মেঘনা কার্গোতে যে আপনার কোরিয়ান সার্ভিস আছে, এটাতে আপনার বাংলাদেশে খুব ইজিলি পাবেন আপনাদের কেজি হিসাবে। প্রয়োজনে যে কোনো জিনিস আপনারা পাঠাইতে পারবেন। সো আমি অ্যাড্রেস এবং কার্ডটি আমার ভিডিওতে দিয়ে দিব, সেটা স্ক্রিনশট করে লিখে নিতে পারবেন এবং যোগাযোগ নাম্বারও দেওয়া থাকবে, এখানে কার্ডের মধ্যে নাম্বার দেওয়া আছে বিজনেস কার্ডে। তো বন্ধুরা ভালো থাকবেন, পরবর্তীতে আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, কারণ আমি নিজে মাল পাঠাবো এখান থেকে। সো মাল পাঠানোর ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমি সকল মাল কিভাবে পাঠাই এবং বাড়িতে রিসিভ হওয়ার পর, মাল রিসিভ করার পর সেই ভিডিও যুক্ত অ্যাড করে পরবর্তী ভিডিও আপলোড করব। তো ভালো থাকবেন, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।